বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের ধান মারাই মেশিন তৈরির কারখানা, এটি হচ্ছে আমাদের নিউ মডেল আটত্রিশ গোলা একটি মেশিন, চল্লিশ, এখানে একটি চল্লিশ মেশিন ব্যবহার করা আছে। আর আমাদের কারখানার সব, আমাদের কারখানায় আমরা ধান মারাই মেশিনগুলো তৈরি করি সব হেভি এবং মোটা মাল দিয়ে, যা আপনারা দেখতেই পাচ্ছেন কাজের ফিনিশিং। এখানে একটি ফরলিং করা আছে ময়লা পরিষ্কার করার জন্য। ছয় স্টিকের একটি ডিবিং ব্যবহার করা আছে চাকা। এটা হচ্ছে ডাবল ফ্যান সাইক্লোন একটি আমাদের গাড়ি, যেখানে সিস্টেম করা আছে এখানে দুই জায়গাতে
হাওয়া টানবে।
হাওয়া টানবে, যেখানে একটি সিস্টেম করা আছে। যেখানে ফলিং করা আছে, এখানে নেট ফলিং করা আছে। আমাদের আমাদের পুরো গাড়িটা নিউ মডেল এবং ডিজিটাল। যেখানে এই যে নিচে আমাদের একটি শেল ব্যবহার করা আছে, এই যে এখানে এখানে একটি মাঠঘাট ব্যবহার করা আছে, নিচে একটি শেল দেওয়া আছে। এটি হচ্ছে একটি মাইক্রো গিয়ার। এখানে ডাইরেক্ট ডালা ব্যবহার করা আছে, অনেক মোটা। এখানে একুশ প্লেট একটি ব্যাটারি ব্যবহার করা আছে, অনেক ভালো একটি ডায়নামো ব্যবহার করা আছে। আর এটা গাড়িটা আমাদের সেলফ সেলফ স্টার্ট হবে। এখানে একটি টুল বক্স ব্যবহার করা আছে। আমাদের এই জায়গাটা অনেক মোটা করে দেওয়া আছে, কখনো ভাঙবে না, ফাটবে না। এখানে একটি ব্রেক সিস্টেম করা আছে। এটা হচ্ছে তেলের এক্সেলেটার। এখানে একটি হাফ ব্যবহার করা আছে। এখানে সর নাট, সর শ্যাপ। এরকম হ্যাভি মোটা এবং টেকসই উন্নয়ন গাড়ি আপনারা ক্রয় করতে চাইলে আমাদের কারখানায় এসে পছন্দ করে গাড়ি নিয়ে যাবেন। আমরা সর্বোচ্চ মাল দিয়ে গাড়ি তৈরি করে থাকি। জন্য ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।